আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে সুন্দর একটা দিনে আপনাদের সাথে আমি আবার হাজির হলাম আপনাদের সামনে। আজকে ওয়েদারটা সুন্দর, খারাপ না, যদিও সকাল থেকে একটু বৃষ্টি বৃষ্টি ছিল, এখন একটু সুন্দর সানি ওয়েদার, কিন্তু ঠান্ডা আছে মোটামুটি। কিন্তু এখানে একটা প্রবলেম আছে, যখন উইন্টারে আর কি স্পেশালি যেদিন বেশি রোদ উঠে সেদিন বেশি ঠান্ডা পড়ে রাতে। তো এখনো ওই টাইম আসে নাই যখন বেশি ঠান্ডা পড়বে, যেমন কখন নভেম্বর ডিসেম্বর জানুয়ারির দিকে অনেক ঠান্ডা থাকে তখন। তো তখন এই এইটা হয়, মানে যেদিন অনেক রোদ উঠে ওদিন অনেক ঠান্ডা পড়ে, রাতের বেলা অনেক ঠান্ডা থাকে। তো আমি এই যে বের হয়েছি একটু আমার দুই বাচ্চাকে নিয়ে, সামনে তো মাত্র স্কুল ছুটি হয়েছে, স্কুল থেকে আমি আসছি, এই জন্য আজকে এত ক্রাউড এই এরিয়াটা। কারণ স্কুল যখন ছুটি হয় তখন অনেক মানে সব বাচ্চারা বাসায় মানে বের হয় তো স্কুল থেকে, তো অনেক মানুষ থাকে তখন রাস্তায়। আমি বের হলাম, সামনে তো কালকে থেকে ছুটি দুই দিন, স্যাটারডে সানডে। তো ওই চিন্তা করলাম আজকে আরবিও নাই ওর, ওর আরবি তো সপ্তাহে চার দিন থাকে। তো ওই যে মাছ আসছে নাকি, মাছটা দেখতে আসছি, বলছিল যে বৃহস্পতিবার মাছ আসবে। আসসালামু আলাইকুম। মাছ আসবে, তো দেখি আজকে মাছ আসছে কিনা। ওয়াও, পাট শাক, এটা পাট শাক না, এটা এটা তো পাট শাক মনে হয়, জিজ্ঞেস করতে হবে এটা পাট শাক কিনা। পাট শাক যদি হয়ে থাকে আমার চেয়ে খুশি কেউ নাই। সবজি নেওয়ার মতো তো কিছু পাই না। বলছিল যে বৃহস্পতিবার রুই মাছ আসবে, মনে হয় আসছে। এগুলা তো রুই মাছই মনে হচ্ছে, কিন্তু যে বিরাট বিরাট এত বড় রুই মাছ, এত কাতল, এত বড় মাছের সাইজ দেখছেন? আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া ফিশ চাইয়া থা।
ওরে বাবা, তো মানে মোটামুটি ছোট আছে, কারণ একই রুই মাছ খাইতে খাইতে আবার তিক্ত হয়ে যায়, ভালো লাগে না। একবার নিছিলাম, কত সাত কেজি হবে মনে হয়, সাত কেজি মাছ নিয়েছি। এখানে অবশ্য আবার বরফ টরফ দিয়ে একটু বাইরে থাকে।
फरमाइए।
भैया मीडियम साइज चाहिए था, ये बहुत बड़ा है।
क्या
रूह
रूह आई बड़ा
तो कत कतला और क्या है वो कत,
मछली है ना,
ये शायद ठीक होगी, ये तो बहुत बड़ा है।
ये मिर्गल है।
मृगल तो रूह कहाँ है?
हम्म
रूह बहुत सब बड़ा है।
रूह बॉडी के अंदर है,
हाँ <laughs>
ये रूह है। ठीक है।
भैया फिर आज मृगल ले जाऊंगी, बहुत बड़ा है रूह। ये क्या है भैया?
आयर आयर
हाँ आयर भैया आ, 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 वो दे देना फिर मृगल। भैया और कितने पर के पर किलो?
ये फोर नाइन्टी नाइन।
बहुत है, फोर नाइन फाइव।
हाँ, फोर सेवेंटी फाइव लगा दो।
पर रूह तो थ्री थ्री समथिंग है ना।
रूई थ्री नाइन्टी नाइन है।
हाँ
रूह रूह है, मिर्गल मिर्गल है।
थोड़ी सी कम कर दो ना,
फोर सेवेंटी फाइव कर दिया ना,
फोर रखना नहीं आता।
वो आता नहीं। मैं किसी और से लिया, फोर फिफ्टी उसने चार्ज किया।
ओके ठीक है,
इपको का जब आएगा मैं कर देगा जो कुछ होगा।
ওকে ভাইয়া ঠিক আছে, thank you ভাইয়া। এখানে সুবিধাই একটা যে মাছ কেটে দেয়, মাছ কেটে দিতেছে, বাসায় নিয়ে আমি জাস্ট ধুয়ে ধুয়ে বসাই দিব। অবশ্য এটার কাজ আছে আমার অনেকগুলো, তো আলাদা আলাদা করতে হবে, কয়েকটা পলিথিনে বানাইতে হবে। তো অনেকদিন পর মাছ নিতেছি এখান থেকে, লন্ডন থেকে এবার যেহেতু পাই নাই, তো চিন্তা করলাম এখান থেকে মাছ নেই। এখানে আমি ইউজুয়ালি মাছ নিয়ে যাই এই দোকান থেকে। আর যেটা আরেকটা আছে বড় একটু, ওখান থেকে আমি যে চিকেন টিকেন নেই আর কি, ওখানে ফিশ এতটা নাই, তো যার কারণে আমি এখানে থেকে ফিশ নিয়ে যাই। ওইটা তো পাট শাক ছিল না, যার কারণে নেই নাই, কি শাক ছিল জানি না, ওদেরকে বলি বুঝে না, কারণ ওরা তো পাকিস্তানি। আর আমি পাট শাক ইংলিশে কি বলে তাও জানি না, বা উর্দুতে কি বলে তাও জানি না, আন্দাজে নিয়ে আসা লাভ নাই, কুটতে যান বেরোয় যায়। পাট শাক মতোই লাগলো, কিন্তু কি শাক জানি না, যার জন্য কনফিউশন কারণে কনফিউশনের কারণে নেই নাই। তো আমি মাছ নিলাম আজকে, যে মৃগল মাছ নিছি, রুইটা এত বড় বড়, চিন্তা করলাম মৃগলটা খাই দেখে, খাইছিলাম মৃগল অনেক আগে খাইছিলাম, তো ওইটাই নিলাম, নিয়ে এখন বাসায় যাচ্ছি ইনশাল্লাহ। খুব ভালো লাগতেছে, রোদ আবার বাতাস আছে।
এখন যাই, আমি আজকে রান্না বান্না করছি হালকা পাতলা, রাতে রান্না করব, কারণ আপনাদের ভাইয়ার কাজে গেছে, তো রাতে থাকবে, তো সেই জন্য দুদিনে তো যা আছে হয়ে যাবে। রাতে ইনশাল্লাহ পোলাও রান্না করব। তো এখন বাসায় যাব, বাসায় যেয়ে যা আছে বাচ্চাদের খাওয়াই দিব, ওইটা দিয়ে আছে খাবার আছে, সানের চিকেন আছে। এই যে আমি বাসায় এসে মাছগুলারে আলাদা আলাদা করলাম, আলাদা আলাদা ব্যাগের মধ্যে রাখছি, কারণ অনেক বড় মাছ, এতগুলা মাছ তো একবারে খাওয়া সম্ভব না। আর এক একটা এত বড় বড় মোটা মোটা পিস, এই যে দেখতে দেখে বুঝতে পারতেছেন অনেক মোটা মোটা পিস, বড় বড়। তো এটারও কাইটা নিব আমি আবার, কারণ আমরা দুজনেই মাছ খাই। সানারও মাঝে মাঝে জোর করে খাওয়াই দিই, যদি ভাজ ভাজি তাহলে সানায়া খায়, নাহলে ও খায় না, ও চিকেনই খায়। তো এই যে আজকে এই মাছগুলো কিনে নিয়ে আসলাম, এখন আমি এগুলো স্টোর করবো, ফ্রিজে রেখে দিব। তারপর ইনশাল্লাহ আজকে রাতে রান্না বসাবো, তখন আপনাদের সাথে আমি আবার জয়েন করতেছি। আর হলো আমি আলু ভর্তা করছি, আলু ভর্তাটা আমি টিকিয়ার মতো ভাজবো। এটা একটু মানে খুব সহজ আলু ভর্তা বানায়, ওইটারে আমি জাস্ট মানে ভাজবো ডিমের মধ্যে চুবায় চুবায়। আর এখন আজকে একটা নতুন একটা কিছু রান্না করতেছি, মাশরুম দিয়ে, মাশরুম আর চিজ দিয়ে, paneer cheese sorry paneer mushroom recipe. আমি নিজেই প্রথম করতেছি, হঠাৎ করে মনে আসলো যে দেখি তো এটার সাথে এটা কম্বিনেশন যায় কিনা, কারণ আমার পনির ছিল একটু, পনির মানে চিজ ওটা নষ্ট হয়ে যেতেছে দেখি, বেশি না একটু আছে। আর আমার মাশরুমও দেখি একটু আছে, ওটাও দেখি মানে কালো হয়ে যেতেছে। তো চিন্তা করলাম দেখি দুইটা কিছু করা যায় কিনা, দুইটা দিয়ে মানে দুইটা একসাথে রান্না করতে পারি কিনা। পরে দেখি খারাপ লাগবে না হয়তো বা, আমি ট্রাই করি কেমন লাগে রান্না কইরা। আজকে আজকে প্রথমবারই করতেছে অবশ্য, এখন এরকম কোনো রেসিপি আছে কিনা তাও জানি না, জাস্ট দিতেছি, খারাপ লাগার কথা না, হয়তো ভালোই লাগবে। চিজগুলো একটু ভাইজা নিলে মনে ভালো হয়, চিজগুলোকে ভাইজা নিই আমি, ভাইজা তারপরে মাশরুমগুলো দিই। প্রথমে ইচ্ছা ছিল গার্লিক মাশরুম করার, তারপর মনে হলো যে মাশরুমগুলো আবার বেসন দিয়ে ভাজি, পরে দেখি কি যে দুইটাই একটু একটু রইছে, পরে চিন্তা করলাম দুইটারই আমি তরকারি বানাই দেখি কি হয়, জগা খিচুড়ি একটা।
পনিরগুলো মানে চিজগুলো মানে ভাইজা নিলে ভালো হবে। একদিন আমি যে রান্না করছিলাম, একদিনে রান্না করছি আমি চিজ দেওয়া পালক পনির বানিয়েছিলাম, তো ওই চিজ ভাইজা নিছিলাম। আমি তেলেই ভাজতেছি, ঘিতে ভাজতেছি না। ঘিতে ভাজলে যদিও ঘ্রাণ সুন্দর আসে, কিন্তু আমার পাপা তো ঘিটা পছন্দ করে না বেশি একটা, ঘিয়ের ঘ্রাণটা, তো যার কারণে আমি তেলের মধ্যে ভাজতেছি। এটা একটু লাল লাল হয়ে গেলে হালকা, বেশি না, তারপরে আমি ইনশাল্লাহ মাশরুমগুলো দিয়ে দিব, তারপরে একটু মশলাপাতি দিব। এখানে আমি এখন ই দিছি, মাশরুম দিছি, আর একটু রসুন আর একটু পেঁয়াজ দিছি। জানি না কি বানাইতেছি, এরকম কোনো রেসিপি আছে কিনা যা তাও জানি না, আপনারা জানায়েন যে এরকম কোনো রেসিপি আছে কিনা, কেউ যদি করে থাকে এরকম কিছু রান্না করে থাকেন চিজ দিয়ে মাশরুম দিয়ে, পানির মাশরুম। এটা তো ইন্ডিয়ান চিজ, মানে এটা রান্না করার জন্যই, গলে যায় না এটা। একটু গার্লিক মাশরুম বানানোর ইচ্ছা ছিল যেহেতু, এই জন্য গার্লিক দিছি একটু, আর হালকা পাতলা পেঁয়াজও দিছি, আর কিছুই দেয়নি। এখন একটু ভাজা ভাজা করে মশলা দিব এগুলোর মধ্যে, এটার মধ্যে। আমার তো গার্লিক মাশরুম খুব ভালো লাগে, মাঝে মাঝে বানিয়ে খাই, কিন্তু সানায়ও খায় না, সানার পাপাও খায় না, এই জন্য বেশি একটা বানানো হয় না। তো আজকে চিন্তা করলাম যেহেতু আমি মাশরুম নিয়ে আসছি, তো এটারে গার্লিক মাশরুমটারই আর একটু গার্নিশ করি চিজ দিয়ে। লবণ দিয়ে দিই আমি একটু। আমার একটা সমস্যা আছে, আমার হাতে না, আমার হাতে অনেক বেশি লবণ পড়ে যায়, এই জন্য চেষ্টা করি যতটুকু কম পারি দেওয়ার। মনে হয় যে কম হয়েছে কম হয়েছে কম হয়েছে, দিতেই থাকি দিতেই থাকি, পরে খায়া দেখি এমন লবণ হয়েছে এটা তরকারি খাওয়ার লায়ক থাকে না। একটু হালকা আদা রসুন দিই, জানি না কি বানাইতেছি। আজকে একটু রাত হইলে সমস্যা নাই, এই জন্য আমি ঠান্ডা মাথায় করতেছি, কারণ কালকে সকালে উঠার প্যারা নাই, সোনার স্কুল বন্ধ কালকে, তো সোনার পাপারও কালকে কাজ সকালে, মানে কালকে কাজই নাই, এই জন্য ঠান্ডা মাথায় করতেছি। গোলমরিচ ছিটাই একটু, এখানে গোলমরিচ না, সব কিছু এখানকার কি একটু ফ্লেভার কম কেন জানি, মানে এখানকার বিদেশি যতটুকু বুঝলাম ওরা জিনিসপত্র অনেক ফ্লেভার কম জিনিস, মানে ফ্লেভার কম দিয়ে খায়। তো ওরা জাস্ট হালকা মানে যেন একটা ফ্লেভার আসে ওরকম ই খায়। যেমন ওদের যদি ইংলিশ আমি নুডলস খাই কোনো, ওদের নুডলসে মানে বাচ্চাদের খাবার, হসপিটালে খাবারের নুডলস, খাবারের নুডলস এমন, মানে কোনো ঝাল না কিছু না। এই জন্য আমি ওই যে রামেন আইনা খাই, ওদের নুডলস খায় মজা পাই না, কোনো মশলার ফ্লেভার নাই, মানে ওরা মশলা খেতে পারে না। কিন্তু আবার যদি ওরা আবার ইন্ডিয়ান ক্রেভিংস উঠে, ইন্ডিয়ান ফুড বা এশিয়ান ফুড মানে বাংলাদেশি ফুডের, তখন ওরা আবার খায়, খুব মজা করেই খায়, কিন্তু রেগুলার খেতে পারে না। কিন্তু আবার যখন খায় ভালোই মজা করে খায় ওরা। এখানে থাইকা যতটুকু বুঝলাম ওরা সবসময় খেতে পারে না। আবার আর কি দেবো, একটু সয়া সস দিই, ক্যাপসিকাম থাকলে ভালোই তো, ক্যাপসিকাম নাই তো একটু কালারফুল লাগতো দেখতে, ডিফারেন্ট কালারের ক্যাপসিকাম দিলে। তো ক্যাপসিকাম ছাড়াই করতেছি। একটু সস দিব, পানি ছেড়ে দিছে দেখি, পানিটা শুকাইতে হবে। আমার তো মাশরুম খুব ভালো লাগে, অনেকে মাশরুম তো খেতে পারে না বলে ব্যাঙের ছাতা, আমার আম্মুই তো খেতে পারে না, ব্যাঙের ছাতা ব্যাঙের ছাতা করে, কখনোই খাওয়াইতে পারিনি আমার আম্মুরে মাশরুম, বাট আমার ভালো লাগে। দেখেন এটা কি ভাজতেছি আমি, পুরাই মনে হইতেছে কি জালি কাবাব, আলুরে ডিম দিয়ে মিশায় মিশায় ভাজতেছি। খারাপ লাগে না, খাইতে ভালো লাগে। আচ্ছা অনেকদিন পরে করলাম এটা, একদিন তো আমি নষ্ট করছি কি জানি গরুর কিমা টিকিয়া বানায়া, আজকে তো নষ্ট হয়নি, আজকে আলহামদুলিল্লাহ হয়েছে সুন্দর। তো যে আমার এটা রেডি রেডি হয়ে গেছে, এটা বসাইতেছি। তারপর আমার শেষ কাজ, আমি চিকেন রান্না করছি। চিকেনটা আজকে দুপুরে রান্না করে ফেলছিলাম, রান্না করে আমি বাজারে গেছিলাম, সানারা নিয়ে আসতে গেছিলাম।
এই হলো আমার চিকেন, আজকে আমি দিনে এটা রান্না করে রাখছিলাম, এইটা দিয়ে আর হলো কাবাব, কাবাব না আলুর কাবাব, এটা আলুর কাবাব দিয়ে আর হলো পানির মাশরুম দিয়ে আমরা আজকে ইনশাল্লাহ পোলাও খাবো। পোলাও হয়ে গেছে আমার, এই হলো আমার পোলাও রেডি রাইস কুকারে। তো এখন গরম গরম ইনশাল্লাহ পরিবেশন করে আমরা সবাই মিলে রাতের ডিনার করব। আর সানাই ঘুমায় গেছে, আজকে একটু টায়ার্ড হয়ে গেছে, কেন ও তো ইউজুয়ালি ঘুমায় না, আর আজকে ঘুমায় গেছে। তো জানি না উঠবে কি না, কিন্তু ওর একটু খাওয়া খাওয়া দরকার, না খায়া শুয়ে পড়ছে মেয়েটা। তো চলেন তাহলে আমি গরম গরম পরিবেশন করি আর আপনাদের সাথে কথা বলি। করব গরম গরম পরিবেশন করেছি এই যে এই স্পেশাল খাবার, জানি না কেমন হয়েছে খাইতে। আর এই যে চিকেন, ইনশাআল্লাহ আমরা এখন ডিনার করব। তো আল্লাহ হাফেজ সবাই, আজকের জন্য আমি এই পর্যন্তই আমার Vlog আজকে আমি শেষ করতেছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন প্লিজ, আর যারা নিউ ভিউয়ার্স প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন, আর বেল আইকনটা প্লিজ প্রেস করে রাখেন যেন আমার সব লেটেস্ট ভিডিওগুলো আপনারা পেয়ে যান। তো আল্লাহ হাফেজ, আপনাদের সাথে নেক্সট Vlog আবার একটা কোনো একটা নেক্সট Vlog এ দেখা হবে।